স্বাগত সবাইকে। আজকের আলোচনার বিষয় হলো পশ্চিমবঙ্গের পুলিশ কনস্টেবল পরীক্ষার প্রস্তুতি, অর্থাৎ প্রিভিয়াস ইয়ারের জিকের প্রশ্ন উত্তর নিয়ে আজকের আলোচনার বিষয়। এটি হলো ফার্স্ট পার্ট। যারা অ্যাপ্লাই করেছো এই পরীক্ষাটির জন্যে তাদের জন্য ভীষণই উপযোগী এই ভিডিওটি হতে চলেছে, বা ভবিষ্যতে যারা ভাবছো এই চাকরি নিয়ে তাদের জন্যেও ভিডিওটি খুবই উপযোগী। শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। 2015 সালের জিকের কিছু প্রশ্ন উত্তর নিয়ে আজকের আলোচনা শুরু করব। প্রথম প্রশ্ন, SVEEP programme কিসের সাথে যুক্ত? এখানে চারটি উত্তর রয়েছে। এই চারটি অপশনের মধ্যে যেটি সঠিক উত্তর সেটি বেছে নিয়ে লিখতে হবে। এখানে সঠিক উত্তরটি হলো number B, systematic voters education and electoral participation programme. আচ্ছা, এটি কেন সঠিক উত্তর সেটা আমরা একটু ডিটেলে জেনে নেব। SVEEP হলো Election Commission of India ECI এর একটি উদ্যোগ, যার পুরো নাম Systematic Voters Education and Electoral Participation Programme. এর মূল উদ্দেশ্য কি? এর মূল উদ্দেশ্য হলো ভোটারদের সচেতনতা বৃদ্ধি করা, নির্বাচন সংক্রান্ত তথ্য সহজভাবে পৌঁছে দেয়া, মানুষকে ভোটদানে উৎসাহিত করা। এটি বিশেষ করে তরুণ ভোটার, অর্থাৎ যারা প্রথম ভোট দেবে তাদের, নারী, প্রান্তিক জনগোষ্ঠী ও প্রথমবার ভোটারদের মধ্যে নির্বাচন সম্পর্কে সচেতনতা ছড়ায়। প্রথম কবে চালু হয়? 2010 সালের আশেপাশে। আমরা এখানে দেখে নিচ্ছি ডান দিকে প্রথমেই যে মেশিনটা রয়েছে সেটা হচ্ছে কন্ট্রোল ইউনিট। সেকেন্ড যে মেশিনটা রয়েছে যেখানে আমরা বোতাম টিপে ভোট দিই সেটা হলো ব্যালটিং ইউনিট। আর থার্ড নাম্বার যে মেশিনটা আছে সেটাকে বলা হচ্ছে VVPAT। যারা ভোট দেয় বা ভোট দেবে এখানে সমস্ত কিছু কিন্তু দেখা যাবে এগুলিকে। নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নিই, ইনডিফারেন্ট শব্দটির বিপরীতার্থক শব্দ কোনটি? ইনডিফারেন্ট শব্দটির বিপরীত শব্দ হলো ইন্টারেস্টেড। ইন্টারেস্টেড শব্দটা আমরা প্রায়শই কিন্তু ব্যবহার করে থাকি। এটি কেন সঠিক উত্তর? ইনডিফারেন্ট শব্দের অর্থ হলো উদাসীন, আগ্রহহীন, নির্লিপ্ত। এর বিপরীতার্থক শব্দ হবে যে কেউ আগ্রহী বা মনোযোগী, অর্থাৎ ইন্টারেস্টেড, আগ্রহী, মনোযোগী। এখানে বাকিগুলো কেন ভুল সেগুলো সমস্ত কিন্তু দেয়া আছে, আমরা চাইলে এগুলো দেখে নিতে পারি। He was indifferent to the result. সে ফলাফলের ব্যাপারে উদাসীন ছিল। He was very interested in the result. সে ফলাফলের ব্যাপারে খুবই আগ্রহী ছিল। দুটি উদাহরণ দিয়ে আমরা বুঝে নিলাম কোনটার অর্থ কি। তাই ইনডিফারেন্টের বিপরীত হলো ইন্টারেস্টেড, অর্থাৎ আগ্রহী।
নেক্সট কোশ্চেন আমরা দেখে নেব, নিচের কোনটি ভারতের প্রথম ব্যক্তিগত গ্রিনফিল্ড বিমানবন্দর? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি হলো নাম্বার সি, কাজী নজরুল ইসলাম এয়ারপোর্ট, যেটি দুর্গাপুরে অবস্থিত। কেন এটি সঠিক উত্তর সেটা আমরা দেখে নিই। কাজী নজরুল ইসলাম এয়ারপোর্ট পশ্চিমবঙ্গের দুর্গাপুরের অন্ডালে অবস্থিত। একটা আশ্চর্যের বিষয় আছে এখানে যে পশ্চিমবঙ্গে আমরা বাস করেও অনেকেই কিন্তু এই জিনিসটা জানি না। যাই হোক, এটি ভারতের প্রথম বেসরকারি মালিকানাধীন গ্রিনফিল্ড বিমানবন্দর। নির্মাণ ও পরিচালনার দায়িত্বে ছিল বেঙ্গল অ্যারোট্রোপলিস প্রজেক্টস লিমিটেড, যা একটি বেসরকারি সংস্থা। 2015 সালে এই বিমানবন্দরটি চালু হয়। গ্রিনফিল্ড মানে একেবারে নতুন জমিতে নতুন অবকাঠামো সহ পরিকল্পিত বিমানবন্দর, কোনো পুরনো এয়ারপোর্টকে পুনর্গঠন নয়। পরের কোশ্চেন, সূর্য মূলত কি দিয়ে গঠিত? এখানেও চারটি অপশন রয়েছে, তার মধ্যে সঠিক উত্তরটি হলো নাম্বার এ, হাইড্রোজেন এবং হিলিয়াম। আচ্ছা, এটা কেন সঠিক উত্তর এখন আমরা দেখে নিই। সূর্য মূলত তৈরি হয়েছে দুইটি গ্যাস দিয়ে, হাইড্রোজেন প্রায় 74%, হিলিয়াম প্রায় 24%। সূর্যের কেন্দ্রে নিউক্লিয়ার ফিউশন প্রক্রিয়ার মাধ্যমে হাইড্রোজেন পরমাণু একত্রিত হয়ে হিলিয়াম তৈরি করে, যার ফলে বিশাল পরিমাণ শক্তি উৎপন্ন হয়। এটি সূর্যের আলো ও তাপের উৎস। এখানে সুন্দর করে ছবির মাধ্যমে জিনিসটি বোঝানো হয়েছে। বাকি নিচে রয়েছে যে বাকিগুলো কেন ভুল, সেটা আমরা চাইলে দেখে নিতেই পারি, অসুবিধা নেই। পরের কোশ্চেন হলো, নিম্নলিখিত রোগগুলির মধ্যে কোনটি ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট হয় না? সঠিক উত্তরটি হলো অপশন বি, ইনফ্লুয়েঞ্জা। এটি কেন সঠিক উত্তর? ইনফ্লুয়েঞ্জা হলো একটি ভাইরাসজনিত রোগ। এটি ইনফ্লুয়েঞ্জা ভাইরাস দ্বারা সৃষ্ট হয়। এটি সাধারণত শ্বাসযন্ত্রকে আক্রান্ত করে এবং জ্বর, কাশি, সর্দি, গলা ব্যথা ইত্যাদি উপসর্গ দেখা যায়। এমনই একটি ভাইরাস হলো করোনা ভাইরাস, অর্থাৎ কোভিড-19। 2019 সালে এটি দেখা দেয় এবং পুরো বিশ্ব এটাকে নিয়ে কিন্তু তোলপাড় সৃষ্টি হয়, যেটা সবাই আমরা ভালোভাবে অবগত। বাকিগুলো কেন ভুল অপশনের মধ্যে সেগুলো আমরা দেখে নেব। কারণ বাকিগুলো টাইফয়েড, ডিপথেরিয়া, কলেরা এরা সমস্ত হলো ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট। ভাইরাস ও ব্যাকটেরিয়ার পার্থক্য এখন আমরা দেখে নেব, কারণ এটা দেখে নিলে খুব ভালোভাবে আমাদের জিনিসটা সহজ হয়ে যাবে। ভাইরাস কি? খুব ছোট, নিজের থেকে বাঁচতে পারে না, মানুষের শরীরের কোষে ঢুকেই বাঁচে এবং ছড়ায়। ওষুধে বা অ্যান্টিবায়োটিকে অনেক সময় কাজ হয় না। ব্যাকটেরিয়া কি? নিজের মতো করে বাঁচে, নিজের মতো করে খায়, গজায়, সব জায়গায় পাওয়া যায়। ভালোও হতে পারে ব্যাকটেরিয়া, আবার খারাপও হতে পারে। অ্যান্টিবায়োটিকে কিন্তু কাজ করে।
নেক্সট কোশ্চেন, প্রজেক্ট সবুজা 2015 পশ্চিমবঙ্গ সরকারের নিম্নলিখিত কোনটির সাথে সম্পর্কিত? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি হল অপশন বি, মাটি ক্ষয় প্রতিরোধ। পরিচিতি, আমরা এখন এটা বিষয় নিয়ে পরিচয় করে নেব। প্রজেক্ট সবুজা 2015 পশ্চিমবঙ্গ সরকারের একটি পরিবেশ বান্ধব উদ্যোগ, যার লক্ষ্য ছিল রাজ্যের মাটি ক্ষয় প্রতিরোধ এবং সবুজায়ন বৃদ্ধি করা। মূল লক্ষ্য কি? মাটি ক্ষয় রোধ করা, 2 বৃক্ষরোপণ ও বনায়ন বৃদ্ধি, 3 জল সংরক্ষণ ও ভূমি স্থায়িত্ব বজায় রাখা, 4 পাহাড়ি ও ঢালু এলাকায় পরিবেশগত ভারসাম্য বজায় রাখা। পরের প্রশ্ন, রামানুজন কিসের জন্য বিখ্যাত ছিলেন? চারটি অপশন রয়েছে, গণিতবিদ, বিজ্ঞানী, অর্থনীতিবিদ, পদার্থবিদ। সঠিক উত্তরটি হল তিনি ছিলেন গণিতবিদ। শ্রীনিবাস রামানুজন ছিলেন একজন অসাধারণ ভারতীয় গণিতবিদ। তিনি প্রথাগত শিক্ষা না থাকা সত্ত্বেও অত্যন্ত জটিল গণিত সূত্র ও ফর্মুলা আবিষ্কার করেন। সংখ্যাতত্ত্ব, বিভাজন তত্ত্ব, ইনফাইনাইট সিরিজ ইত্যাদি ক্ষেত্রে তার অবদান অনন্য। তার কাজ আজও আধুনিক গণিতে গবেষণার গুরুত্বপূর্ণ ভিত্তি। পরের প্রশ্ন এবং আজকের লাস্ট প্রশ্ন, সিডি এর পূর্ণরূপ কি? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি হল কম্প্যাক্ট ডিস্ক। কেন এটি সঠিক উত্তর? সিডি শব্দটির পূর্ণ রূপ হল কম্প্যাক্ট ডিস্ক। এটি একটি ডিজিটাল অপটিক্যাল স্টোরেজ ডিভাইস যা সঙ্গীত, ডেটা ও ভিডিও সংরক্ষণের জন্য ব্যবহৃত হয়। 1982 সালে এটি প্রথম বাজারে আসে সনি ও ফিলিপস কোম্পানির মাধ্যমে। সিডিতে সাধারণত 700 এমবি পর্যন্ত ডেটা সংরক্ষণ করা যায়। আজকের আলোচনা পর্ব এখানে শেষ। পরবর্তীতে বেশ কয়েকটি প্রশ্ন উত্তর নিয়ে আবার হাজির হব। আশা করি তোমাদের নিশ্চয়ই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ।